কেন হয় বলো তো বন্ধুরা আমার সঙ্গে এরকম? আমি তো কখনো কারোর ক্ষতি করিনি, আমার সঙ্গে এরকম কেন হলো? আমার ক্ষতি করে কার কি লাভ হবে? আর যে আমি খুব পরিশ্রম করে আজকে এ জায়গায় এসেছি, সারাদিন সংসারের কাজ করে। আমার অনেক দিন দিয়ে আমার আইডি একটা প্রবলেম চলছে, আমার আইডিটাকে হ্যাক করে নিয়েছিল, মানে ফেসবুক থেকে বলছে ওই আইডির অ্যাডমিন আমি না, অথচ আমি লাইভ ভিডিও, আমার ভিডিও, আমার নিজস্ব ভয়েসের ভিডিও আমি সবসময় আপলোড করছি, লাইভে আসছি, তাহলে ফেসবুক কী করে বলে যে ওই আইডির অ্যাডমিন আমি না? যা হোক হবে সব কিছু ঠিকঠাক করলাম এখন। ভালো মানুষের সঙ্গে কেন এরকম হয়? আমি তো কখনো কারোর কোনো ক্ষতি করিনি, কোনো ক্ষতি করিনি আমি। আমি আমার মতো সবসময় কাজ করে গেছি। খুব কষ্ট হয় জানো বন্ধুরা ফেসবুকে ভিডিও করতে গেলে, টাইমে খাওয়া না, দাওয়া না, বিশ্রাম না। তোমরা ভালোভাবে জানো যে আমি কী কষ্ট করে ভিডিওগুলো করি। আমি সবসময় আমার যত কষ্ট হোক না কেন আমি তোমাদের মুখে হাসি মুখে সবসময় হাসি খুশিভাবে তোমাদের সামনে থাকি, সবসময় হাসি খুশিভাবে তোমাদের সঙ্গে ভিডিও আপলোড করি। কেন করলো ফেসবুক এটা আমার সঙ্গে?
তোমরা দেখো, এই আইডিটা দুবাই থেকে আমার পে আউটটা পুরো হ্যাক করে নিয়েছে। আমার 2 মাসের পুরো পরিশ্রমটা নিয়ে নিয়েছে আমার। আমি খুব কষ্ট করে এই ভিডিও বানাই, খুব খুব কষ্ট। ভালো মানুষদের সঙ্গে এরকম হয়। ফেসবুককে এত মেল করেছি, এত কিছু করেছি, তাও ফেসবুক বারবার এই না ওর সঙ্গে কেন করে কে জানে। আমার নিজস্ব আইডি, আমার নিজস্ব সব এত কিছু প্রমাণ দেওয়ার পরে আইডিটা আমি পে আউটটা চেঞ্জ করলাম, তাও সেই পে আউটটা চেঞ্জ করার পরেও সেই ব্যাংক সেট আপে সেই মানে সেইখানে এটা ব্যাংকে টাকাটা পাঠিয়ে দিল। তোমরা দেখে নাও, অনেক অনেক টাকা আমাদের সাধারণ পরিবারে। আর সব থেকে বড় কথা, 5 টাকা হোক, আমার তো নিজস্ব, আমি কষ্ট করেই করেছি, তো সেটা কেন অন্য লোকে নেবে? আর যে এই কাজটা করেছে না, তুমি ভালো করোনি গো, একদম ভালো করোনি তুমি, যতই বড় হ্যাকার হও না কেন। তোমরা কেন সরল মানুষদের পেছনে লাগো তোমরা? ফেসবুকের একটাই আশা ছিল, আমি এত মেল করেছি, এত মানে এত মেল করেছি, তোমরা জানো না বন্ধুরা, এত মেল করছি সে কবে দিয়ে। ভালো না গো, একদম সিস্টেম ভালো না, একদম ভালো না। যে কষ্ট করবে সে করবে, আর যে অনেক দিন পর, অনেক দিন পর আমার এই 2 মাসে কিছু জমেছিল, অনেক দিন পর। তোমরা সবাই ভাববে যে তুমি এতগুলো ডলার পাও না। বন্ধুরা, আমার এতটা আইডি থাকলেও যেহেতু আমি কোনো খারাপ ভিডিও করি না, তো আমার ভিউজও বেশি একটা হয় না। তোমরা দেখেছো সবসময় আমি ভদ্রভাবেই ভিডিও করি। এটা কেন করলো আমার সঙ্গে?